আজ আমি mahabharat এর এমন এক গোপন রহস্যের কথা বলবো যা আমাদের কাছে অজানা। gandhari কেন একটা ছাগলকে বিবাহ করেছিলেন, এই ঘটনা শোনার পর আপনার গায়ের লোম শিউরে উঠবে যে এটা কি করে সম্ভব, এরকম কি হতে পারে? কিন্তু এটা একদম ধ্রুব সত্য। mahabharat এর প্রমুখ চরিত্র এবং শতপুত্রের পিতা ধৃতরাষ্ট্রের কথা আপনাদের সকলে শুনেছেন। mahabharat এ বর্ণিত ধৃতরাষ্ট্রের সম্পর্কে অনেক তথ্যের উল্লেখ পাওয়া যায়, যার মধ্যে একটি হলো dhristorasto তার পত্নী gandhari পরিবারকে হত্যা করেছিলেন। আপনার হয়তো এটা শুনে অনেকে অবাক হয়েছেন, কিন্তু এটাই সত্য যে dhristorasto তার পত্নী gandhari পরিবার সকলকে হত্যা করেছেন, শুধুমাত্র gandhari দাদা শকুনি বেঁচেছিলেন। তাহলে কী কারণে gandhari একটি ছাগলকে বিবাহ করেছিলেন আর dhristorasto বা কেন gandhari পরিবার সকলকে হত্যা করেছিলেন, আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জানব। নমস্কার, সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। mahabharat থেকে জানা যায় রাজা ধৃতরাষ্ট্রের বিবাহ গান্ধার দেশের রাজকুমার সুবলা রাজ্যের কন্যা গান্ধারীর সাথে হয়েছিল। gandhari রূপে গুণে অত্যন্ত সুন্দরী ছিলেন, কিন্তু রাজকুমারী gandhari কুণ্ডলিতে মাঙ্গলিক দোষ ছিল। জ্যোতিষ আচার্যর মতে গান্ধারীর কুণ্ডলিতে দুটি দোষ ছিল, যার মধ্যে প্রথম স্বামীর সাথে gandhari বিবাহের পরেই তার প্রথম স্বামীর মৃত্যু নিশ্চিত ছিল। কেবলমাত্র গান্ধারীর দ্বিতীয় স্বামী জীবিত থাকবে। তখন গান্ধারীর পিতা রাজা সুবলা খুব চিন্তায় পড়ে যায় এবং তিনি এক সভা ডাকলেন এবং বললেন, যিনি এ সমস্যার সমাধান দিতে পারবে আমি তাকে আমার অর্ধেক রাজত্ব দান করব। কিন্তু এই রাজ্যের মধ্যে কেউ যথাযথ সঠিক সমাধান দিতে পারলেন না। তখন এক সাধু এসে এ সমস্যার সমাধান করলেন। তিনি রাজা সুবলাকে বললেন, গান্ধারীর বিবাহ ছাগলের সাথে করা হোক এবং বিবাহের পর ছাগলটিকে হত্যা করে দিতে হবে, তাহলে তার প্রথম বিবাহের স্বামী মারা যাবে। এরপর রাজকুমারী দ্বিতীয় বিবাহ করতে পারবে। gandhari পরিবারের পক্ষ থেকে এমনটাই করা হয়েছিল। কিন্তু এই ঘটনাটি gandhari পরিবারের সকলে ধৃতরাষ্ট্রের বিবাহের সময় লুকিয়ে রেখেছিল এবং dhristorasto এই সম্পর্কে কিছুই জানতেন না। যখন dhristorasto এটি জানতে পারেন তখন খুবই ক্রুদ্ধ হয়ে ওঠেন। dhristorasto তখন gandhari পরিবারকে কারাগারে নিক্ষেপ করার আদেশ দেন এবং ওদের উপর ভীষণ অত্যাচার শুরু করেন। রাজা সুবলা ও তার 100 পুত্রদের খুবই সামান্য খাবার দেওয়া হতো, যার জন্য একে একে সব পুত্রদের মৃত্যু হয়ে থাকে। ফলে রাজা সুবলার প্রতিশোধের আগুন জ্বলতে থাকে এবং রাজা সুবলা সবথেকে ছোট পুত্র শকুনিকে কৌরবদের বিনাশের জন্য তৈরি করেন। সুবলা আর তাদের পুত্রদের ভাগের খাবারটিও শকুনিকে খাইয়ে দিতেন, যাতে শকুনি জীবিত থাকতে পারে এবং তাদের পরিবারের উপর করা সমস্ত অত্যাচারের প্রতিশোধ নিতে পারে। রাজা সুবলা মৃত্যুর আগে শকুনিকে ধৃতরাষ্ট্রের কাছে কারাগার থেকে মুক্ত করে দেওয়ার অনুরোধ করেন। শকুনিকে তার পিতা বলেছিলেন তার মৃত্যুর পর যেন তার অস্থি ও হাড় দিয়ে যেন পাশা তৈরি করে, আর শকুনিও তাই করেন। তার পিতার মৃত্যুর পর তার অস্থি ও হাড় দিয়ে এক ভয়ানক পাশা নির্মাণ করেন, যা সমস্ত কৌরব বংশ শকুনি ধ্বংস করে দিয়েছে। তো বন্ধুরা, আজকে আপনারা জানলেন ছাগলের সাথে gandhari কেন বিবাহ হয়েছিল। আর যদি gandhari ছাগলের সাথে বিবাহ না করে প্রথম বিবাহ যদি ধৃতরাষ্ট্রের সাথে হতো তাহলে dhristorasto মারা যেত। একদিকে gandhari Dhritarashtra এর প্রাণ তো রক্ষা করলেন, কিন্তু তার প্রতিদান স্বরূপ dhristorasto কী দিলেন? গান্ধারীর সমস্ত পরিবারকে হত্যা করলেন। ঠিক তেমনি আমাদের সমাজেও এমন দেখা যায় যে আমরা অনেকে মঙ্গল করছি, কিন্তু তারা আমাদের ক্ষতি করছে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আমাদের নিবেদন? ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না।